হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক গভীর রজনীতে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে ঘুমাইলেন। হঠাৎ করে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেলেন? তিনাকে খোঁজার জন্য আমি ঘর থেকে বের হলাম। আমি ঘর থেকে বের হয়ে দেখলাম আশেপাশে কোনো স্ত্রীর ঘরে তিনি যান নাই। আমার ভিতরে সন্দেহ জাগলো, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় গিয়েছেন? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে তিনি মসজিদে নববীতে গিয়ে পাইলেন। মসজিদে নববীর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে দোয়ারত অবস্থায় আছেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দোয়ায় শরীক হইলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, ইয়া আল্লাহ, ময়দানে মাহশারের মধ্যে যখন তামাম পৃথিবীর সকল মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, যারা ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। জান্নাতীরা জান্নাতের দিকে চলে যাও, জাহান্নামীরা জাহান্নামের দিকে চলে যাও। জান্নাতীরা জান্নাতের দিকে রওনা হয়ে যাবে জোড়ায় জোড়ায়, জাহান্নামীরা জাহান্নামের দিকে যাইতে চাইবে না। তাদেরকে বলা হবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাকে ধরো, বাঁধো, তাকে টেনে হেঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আর যারা জান্নাতে যাইবে তাদেরকে জোড়ায় জোড়ায় জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। আর ওই সময় আমি যেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে জান্নাতে যাইতে পারি। তো মুনাজাত শেষ করলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুনাজাতের পর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো আপনার স্ত্রী, আপনি শুধুমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এর সাথে জান্নাতে যাইতে চান, আমাদের সাথে কেন জান্নাতে যাইতে চান না? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে আয়েশা শোনো, তোমরা হইলা আমার সুখের দিনের স্ত্রী, আর আমার দুঃখের দিনের স্ত্রী হচ্ছেন হযরত খাদিজাতুল কুবরা।